আসসালামু আলাইকুম দর্শক পথ এগ্রো ফার্মস আপনাদের সবাইকে স্বাগতম দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্যের স্বয়ং সম্পন্ন থাকবে বাংলাদেশ তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালি নর্মাল পঁচিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক সাতাশ টাকা আটান্ন দিনে নয়শো গ্রাম সোনালি বগুড়া পঁচিশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালী হাইব্রিড বত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার ছত্রিশ টাকা পঞ্চাশ দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগারের প্লাস কোয়ালিটি পঞ্চাশ থেকে বাহান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার টাইগার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগি সাত দিন বিশ দিনের বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতি নিহ খ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার রহমান ছেষট্টি ব্রয়লার রস আটষট্টি ব্রয়লার এটি বাহাত্তর ব্রয়লার আর বলে আটষট্টি তবে এলাকা পেতে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক আঠারো টাকা ব্রাউন কক বাইশ টাকা মিশরিপি ফার্মি পঁয়ত্রিশ টাকা ক্রস তিন টাকা লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা গলা হাইব্রিড আটচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খুচা নিলে রেট কিছু বেশি হবে আর খুচার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিঠ নিতে হবে তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত প্লাস বাচ্চা আপডেট অন্য কোথাও হয়েছে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত ব্রেড বাদশা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন